আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, রাস্তার
দ্বিতীয় দিনের মতো কারওয়ান বাজার অবরোধ।
যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, আমরা সবাই রাস্তার মধ্যে বসে পড়ি।
পুলিশের ব্যারিকেড।
তো আপনারা জানেন যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা প্রথম গ্রেড এবং দ্বিতীয় গ্রেডের যত পর্যায়গুলোতে রয়েছে, লাইফ বিসিএস পরীক্ষা থেকে শুরু করে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, সবগুলোর মধ্যেই কিন্তু কোটাটা ছাপ্পান্ন পার্সেন্ট বহাল রাখা হয়েছে। তো দুই হাজার আঠারো সালের পূর্বে ছিল, তারপর দুই হাজার আঠারো সালের পরে হচ্ছে কোটা সংস্কারের মাধ্যমে কিন্তু এটা হচ্ছে পুরোটা ইয়া করা হয়েছে। এখন দেখেন, আমাদের আজকের আন্দোলনটা কিন্তু শুধু আমাদের ছাত্রদের আন্দোলন না, যে আমার মানে ধরেন কৃষি কৃষিজীবী আছে, শ্রমজীবী আছে, সকল পেশার মানুষের, কারণ তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে। আজকে যদি ছাপ্পান্ন পার্সেন্ট থাকে তাহলে চুয়াল্লিশ পার্সেন্ট, অর্থাৎ আপনার যদি এক লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয় একশো সিটের বিপরীতে আপনি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছেন, আপনার চাকরিটা হচ্ছে। আর যে হচ্ছে একশোতম হচ্ছে তার যদি কোটা থাকে তাহলে হচ্ছে পরে হচ্ছে সে কিন্তু সামনের দিকে চলে আসছে শুধুমাত্র কোটার কারণে। তো এটা কি বৈষম্য সৃষ্টি করছে না? এখন ভাই ব্যাপারটা হচ্ছে কি যে আপনার বাপদাদার আমলে হচ্ছে মানে আমরা অবশ্যই সম্মানটাকে কথা বলছি যে হচ্ছে যারা হচ্ছে মুক্তিযোদ্ধা তারা হচ্ছে আমাদের মানে তারা জাতির শ্রেষ্ঠ সম্পদ। এখন সেটা মুক্তি যারা যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে হচ্ছে সেই তাদের প্রয়োজনে আরও বেতন ভাতা বা তাদের সুবিধা কনভিনিয়েন্স আরও বাড়িয়ে দেখ, বা প্রয়োজনে তাদের ফ্ল্যাট দেখ, তারা যাতে আরও বিলাসবহুল জীবনযাপন করতে পারে, কারণ তারা আমাদের দেশের জন্য লড়েছে। মানে এটা যদি সেখানে না রাখা হয় তার ছেলে মেয়েকে দেওয়া যেতে পারে, কিন্তু কিন্তু নাতি নাতকুরকে দেওয়া এটা কি যৌক্তিক?
পরবর্তী জেনারেশন যেন না।
ভাই মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি দাদার পরিচয়ে চলছেন, আমি আমার মধ্যে মনে হচ্ছে যে এটা আমি একজন ভাইয়ের কাছ থেকে কোট করা, যে যারা দাদার পরিচয়ে চলে তারা হচ্ছে পুরা গাদা, যারা বাবার পরিচয়ে চলে তারা হচ্ছে আধা গাদা, আর যারা নিজের পরিচয়ে চলে তারা হচ্ছে শাহজাদা।